হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. Officially মির্জার টিমের পক্ষ থেকে একটা অ্যানাউন্সমেন্ট এসেছে যে মির্জার যে রিলিজ ডেট ছিল, অর্থাৎ ঈদে দশ তারিখে তারা রিলিজ করার প্ল্যান করেছিল, তো সেটা পোস্টপন্ড হচ্ছে, সেটা হচ্ছে এগারো তারিখ। এবার দেখুন, একদিন পিছিয়েছে, এটা সেই অর্থে কোনো ব্যাপার না, বাট অনেক কিছু জিনিস আছে যেগুলো তৈরি হয় মানুষের মধ্যে। মানুষ তো সবসময় নেগেটিভিটিটাকে প্রথমে নিয়ে কথা বলে, বাট সেটাই তাদের মাথায় আসে। তো যাই হোক, এই জিনিসগুলো চলছে। আমি কয়েকটা কমেন্ট সেকশনেও পড়ছিলাম এবং আমি চেষ্টা করেছিলাম টিমের সাথে যোগাযোগ করার, বাট তারা প্রত্যেকেই প্রমোশনে আছে, সেই অর্থে কথা হয়নি। অন্য সিনেমাগুলো আমি যদি দেখি, হিন্দি সিনেমাগুলো, সেখানে দুটো হিন্দি সিনেমা আসছে, একটা ময়দান এবং আরেকটা হচ্ছে বড়ে মিয়া ছোটে মিয়া। দুটো সিনেমাই কিন্তু দশ তারিখে রিলিজ করছে, সংখ্যা কম। আমি আজকে ধানবাদের আইনক্সও দেখছিলাম, সেখানে একটা করেই শো দিয়েছে দশ তারিখে। আমি যদি কথা বলি, এগারো তারিখ থেকে যেমন ফুল ফেজের শো আছে, অনেকগুলো করে শো দিচ্ছে। এবারে অনেক সময় কি হয়, এটা আপগ্রেড হয়, যে আমি টাইমিংয়ের কথা বলছি, সকাল নটা থেকে শো দিয়েছে দুটোই, দুটো আইনক্সে, এবং সেটা আমরা দেখবো যে কালকে হয়তো আরও বেড়ে যাচ্ছে শো। এটা অনেক সময় হয়, বাট এটার পিছনে কি রিজন আছে, মির্জা কেন একদিন পরে রিলিজ করতে হলো, এটা তো অনেক দিক আছে। আমরা প্রথম থেকেই এই জিনিসটা শুনছিলাম যে মির্জাকে হল দেওয়া নিয়ে কথাবার্তা চলছে, একটা ভিতরে পলিটিক্স চলছে, এই জিনিসগুলো আছে। এবং এইটাই যদি রিজন হয় তাহলে খুব প্যাথেটিক বাংলা সিনেমার জন্য, কারণ একটা স্পেস অলরেডি তাকে হিন্দি সিনেমাদের ছেড়ে দেওয়া হচ্ছে। দশ তারিখে একটা ফেস্টিভ্যাল মুড থাকবে মানুষের, বা যখন রিলিজ করার প্যাটার্নটা ছিল, মানুষ এতদিন ধরে ওয়েট করেছে দশ তারিখ রিলিজ, মির্জার কথা অলরেডি আছে, তো সেই জায়গায় একটা নেগেটিভ ফিডব্যাক তো আসছেই। আমি এমনও বললাম যে একদিন রিলিজটা হয়তো ম্যাটার করে না, বাট যেখানে দুটো সিনেমা হিন্দি সিনেমার সাথে মির্জা একসাথে কমপ্লিট করতো, সেই স্পেসে অলরেডি পিছিয়ে গেল, কারণ একটা দিন ওপেনিং একটা হিউজ ব্যাপার রাখে, এবং সেই জায়গায় মানুষ ভাববে যে কেন এলো না, আদৌ কি আসবে কিনা, এরকম অনেক নেগেটিভ কমেন্ট দেখছি। অলরেডি ন তারিখে রিলিজ করার কথা ছিল অনেকদিন আগে, সেখান থেকে দশ তারিখ, আবার পরে এগারো তারিখ। তো আমার মনে হয় ঠিক আছে, দেখা যাক এটার পিছনে যে কারণটা আছে সেটা তাদের টিম কোনোভাবে রিভিল করে কিনা, এবং যদি নাও করে আমি বলবো তোমরা অবশ্যই গিয়ে মির্জা দেখো, বাংলা সিনেমাকে সাপোর্ট করা দরকার, কারণ একটা একটা জিদ, এর পিছনে অনেক কিছু স্ট্রাগল আছে। সিনেমাটা ভালো করে তারা তৈরি করার চেষ্টা করেছে, এত বড় কাস্টিং আছে, একটা ভালো পরিচালক আছে, তো দেখা যাক সিনেমাটা কেমন হয়, তো সেটা দেখে সিনেমা দেখে আমরা কথা বলতে পারবো। বাট প্রথমেই একটা সিনেমাকে যদি হল পর্যন্ত পৌঁছতে না দেওয়া এবং তার বিরুদ্ধে চক্রান্ত করা, এই জিনিসগুলো ঠিকঠাক মেনে নেওয়া যায় না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তোমাদের কি ওপিনিয়ন জানিও। যাই হোক, এগারো তারিখে মির্জা রিলিজ করছে, দেখা যাক সিনেমাটা কীরকম ওয়ার্ক করে, সিনেমাটা কীরকম হয়। তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, যাতে প্রত্যেক নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।